আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের ওখানে এদিকে দেখেন নো ক্রাইটেরিয়া মেট ছিল, আর একটু এদিকে দেখেন এখন ইনভাইট অনলি এরকম আছে, মানে দুই সময় দুইটা, অর্থাৎ একত্রিশে আগস্টের আগে ছিল নো ক্রাইটেরিয়া মেট, আবার একত্রিশে আগস্টের পরে এখন দেখা যাচ্ছে ইনভাইট। তো অনেকেই ইনভাইট দেখার সাথে সাথে বা ইনভাইট দেখার ফলে ফলে অনেকে আমাদেরকে নক দিচ্ছে, ভাই আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছি, আমাকে সেট আপ করে দেন, এরকম অনেকে বলতেছে। তো আগে যখন নো ক্রাইটেরিয়া ম্যাট ছিল, নো ক্রাইটেরিয়া ছিল, তো এখন যেহেতু ইনভাইট আসছে, তো অনেকে মনে করতে পারে ভাই আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছি, বা অনেকে মনে করতে পারে আমাকে তো একত্রিশে আগস্টের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কথা ছিল, বা এখন যেহেতু ইনভাইট চলাচ্ছে না, আমি এখন কি করব, নাকি আমি মনিটাইজেশন পাবো না, নাকি আমার মনিটাইজেশন পাওয়া হয়ে গেছে, এরকম অনেকের প্রশ্ন। যে দেখেন আগে একত্রিশে আগস্টের আগে ছিল নো ক্রাইটেরিয়া মেট, এটাও কিন্তু ফেসবুকের আপডেট জনিত কারণ, ফেসবুকের নিয়ন্ত্রণ মানে ফেসবুকের আপডেট কন্টেন্ট মনিটাইজেশনের বিভিন্ন সময় বিভিন্ন আপডেট নিয়ে আসছে, ঠিক আছে? মানে যখন যখন নো ক্রাইটেরিয়া ম্যাট ছিল, আর এখন বর্তমানে যে ইনভাইট অনলি আছে, ইনভাইট ইনভাইট যেটা আছে এই একত্রিশে আগস্টের পর আসছে আর কি, এটাও কিন্তু একদম ফেসবুকের আপডেট, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট। আপনি ইনভাইট অনলি থাকলে মনিটাইজেশন পাবেন, বা না থাকলে পাবেন না, বা আপনি নো ক্রাইটেরিয়া ম্যাট যেহেতু আপনার নাই সেহেতু আপনি পাবেন না, বা আপনার আপডেট দেওয়া মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছেন। বা অনেকেই বলতেছেন বা আমি তো খুশি, আমি আমার পেজে মনিটাইজেশন চলাচ্ছে। অনেকে দেখতেছে ফেসবুকে পোস্ট পর্যন্ত দিয়ে দিছে, মানে এটা দেখার পর ইনভাইট অনলি দেখার পর অনেকে দেখছি ফেসবুকে পোস্ট দিয়ে দিছে। তো যারা এই আশাগুলো নিয়ে এই বিষয়গুলো নিয়ে ভুগতেছেন, আসলে এটা কোনো বিষয় নয়, এটা মূলত ফেসবুক আপডেট জনিত কারণে এই no criteria met invite only সামনে আরো অনেক ধরনের নিচে লেখা আসতে পারে, এটা কোনো বিষয় নয়। আর আপনাদের যাদের এরকম আসছে, আপনারা যারা এরকম প্রশ্নবিদ্ধ ছিলেন, অনেক প্রশ্ন আপনাদের মনে জাগছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদের ভিডিও দেখে জানতে পারছেন কিনা। তাইলে আমরা এখন আজকে একদম ক্লিয়ার হয়ে গেলাম, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন আপনার আসে নাই, কিংবা এখানে নো ক্রাইটেরিয়া ম্যাট বা ইনভাইট অনলি আছে, এটা কোনো ম্যাটার নয়। আপনি আপনার নিজের মতো করে কাজ করে যান, আপনি আপনার নিজের মতো করে ভিডিও বানাই যান, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন একদিন সবাই পাবেন। যদি আমাদের ভিডিও দেখে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যান, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।